পাপির দেহ পোকায় খায় ধর্ষকদের ঠাই হবে না এই বাংলায় হারকিউলিস মুসার এই হারকিউলিস এমন ভাবে মার্ডার করে ও কোনো প্রমাণই রাখে না যেটা আমরা ওকে খুঁজে পাবো কিন্তু স্যার আমার কাছে একটা বুদ্ধি আছে যেটা দ্বারা আমরা হারকিউলিস কে একেবারে হাতে নাতে ধরতে পারবো কি বুদ্ধি এই শহরের সব ধর্ষক করে এক জায়গায় করেন হারকিউলিস করে মারার লেগে অবশ্যই আইবো তখনই আমরা হারকিউলিসকে ধইরালাম আর ও মারাটা খাইবো বরবাদ তোর কথা মতো এই শহরের সব দর্শক গড়ে নিয়ে আইছি স্যার ওগরে বাইরে রাখাটা সেফ না হারকিউলিস যে কোনো সময় ওগুপরে হামলা করতে পারে এক এক করে ওগো সবাইরে পিছের গোড়া উনে ঢুকানোর ব্যবস্থা করেন আর যাওয়ার আগে তোরা টেকার ব্যাগগুলো এই জায়গায় রেখে যা স্যার বাইরে তো আমরা আছি ওখানে ভিতর থেকে সেফটি দেওয়ার লেগেও কাউরে দরকার আর তো এটা আমাকে মতো পাতি পুলিশ অফিসার দিয়ে হইব না আপনার মতো সাহসী আর যোগ্য একজনের দরকার যাই এতদিন পরে তোরা আমার চিনছস সমস্যা নাই তোরা বাইরে পাড়া দে আমি ভিতরে ব্যাপারটা দেখতাছি স্যার শেষবারের মতো একটা কথা শুনে রাখেন পাপীর দেহ পোকায় খায় ধর্ষকদের ঠাই হবে না এই বাংলায়